Hello, happy rainy day. সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এবার শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি বলি, কথা বলি, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে তো, আমি তো কবে থেকেই বলছি, দুদিন আগে থেকে আমাদের এখানে হচ্ছে। হ্যাঁ, আমি বলেছি হচ্ছে আমাদের এখানে বৃষ্টি, হ্যাঁ হচ্ছে। তো আমি একটু গেছিলাম হসপিটালে ব্লাড টেস্টের জন্য। এই যে জেরিকে এটা আমি দেখাচ্ছি, দেখ জেরি এখানে ও হয়েছে ব্লাড টেস্ট, ওই দেখো, দেখেছো? একটু হাত বুলিয়ে দে, ওই দেখো, দেখেছো কোনখানটা মানে আমার ব্লাড টেস্টের ব্লাডটা নিয়েছে সেটাও দেখে নিয়েছে, একবার শুকে নিয়েছে, ওইখানটা হাত দিয়ে বসে আছে, ওখানটা হাত বুলিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এখানে এখানে ব্যথা, উফ, এখানে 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 এখানে, ওরে বাবা, ওরে উফ, ওখানে ব্যথা আছে জানিস? তিন সিরিঞ্জ রক্ত নিয়েছে, তুই জানিস? হ্যাঁ, টেস্টের জন্য তিন সিরিঞ্জ আমার রক্ত নিয়ে নিয়েছে, তুই জানিস? হ্যাঁ, আমি কত রোগা হয়ে গেলাম বলতো? আহারে, হ্যাঁ, জেরির মা কত রোগা হয়ে গেছে, জেরির মাকে এখন বেশি বেশি খেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ফু দিয়ে দিচ্ছে, এখানে ফু দিয়ে দাও, ও হয়ে গেছে। আহারে, এখানে লেগেছে, ব্যথা করছে এখানে, ফু দিয়ে দাও, এখানে একটা ফু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বাবা দেখছো আমার বেটুটা কত জ্ঞান, টনটনে জ্ঞান একদম। আমার ছোটাঙ্কিটার নেই কিন্তু, জিনির নেই, জেরির একদম টনটনে জ্ঞান, টনটনে। বাই করে দাও, বলো বাই।